সেই জন্য আল্লাহ আমাদের এই ভিতরে দুইটা ডিভাইস দিছে কয়টা ডিভাইসের নাম কি জানেন একটার নাম নফস আরেকটার নাম কলব একটার নাম ভাইরাস আরটার নাম এন্ট্রি ভাইরাস নফসের নাম ভাইরাস কলভের নাম এন্ট্রি ভাইরাস যেখানে ভাইরাস হয় সেখানে কি মানতে হয় এন্ট্রি ভাইরাস মারতে হয় তা আল্লাহ নফসো দিছে এটার নাম ইসরায়েল কলবের নাম হচ্ছে ফিলিস্তিন যুদ্ধ বাজি গেছে এখন কোনটা কোন দিকে যাবে যদি ইসরায়েলের দিকে যান জাহান নাম ফিলিস্তিনের দিকে যাইলে চান না নফস বলবে সিনেমার দিকে আপনার কলব বলবে মসজিদের দিকে নফসের সাথে শয়তান আছে কলবের সাথে আমার মওলা আছে যদি নফস বলে কোথায় যাব চায়ের দোকানে আপনি মসজিদে যান নফস যদি বলে সিগারেট খাবো আপনি দুধ পান করেন নফস যদি বলে আমি অশ্লীল ভিডিও দেখব আপনি কোরআন পড়তে না পারেন কোরআনটা কুলি চুকের সামনে রাখি দেন যুদ্ধ শুরু হয়েছে কিনা একটার নাম ভাইরাস এটা নাম কি নফস আর নাম কলব এটা নাম কি অ্যান্টি ভাইরাস কলবের কথা যখন শুনবেন নফসের নাম হচ্ছে নফসে আম্মারা যেটা খারাপ কাজ করতে চায় আপনি নফসের কথা না শুনে কলবের কথা শুনছেন এটা তো আল্লাহ নফসের লাউয়ামা বানায় দিবে কি বানাই দিবে কথা কঠিন হলেও বুঝি নেন নফসের নাম নফসে আম্মারা আমারা মানে সিনেমা দেখ নাটক দেখ দুই ঘন্টা সিনেমা দেখি বলছেন আর একটু লম্বা হইলে ভালো হইতো পঁয়তাল্লিশ মিনিট নাটক দেখে বলিস আর একটু করে দিত কি হইতো এরকম নফস খারাপ কাজের দিকে লাগবে কিন্তু আপনি নফসের কথা না শুনে নামাজে রোজায় কোরআনে মাহফিলে শুধু কলবের কথা এন্ট্রি ভাইরাসের কথা শুনছেন আল্লাহ বলবে নফসে আম্মারা আর নফসে আম্মারা থাকবে না এটাকে আমি নফসে লাউ আমা বানাই দিই গুনাও করছেন গুনা করার পর নফসে বলবে আয় হায় তোর রহমান তোর নারাজ হয়ে গেছেন তো তবা করা উচিত যেন হচ্ছে ফিফটি ফিফটি তিন তারপরেও আপনি কলমের কথায় এন্ট্রি ভাইরাসের কথায় আপনি স্থির না আমি হুসাইনি হব আল্লাহ বলে নফসে আমাকে আমি নফসে মুতমাইন্না বানায়া বলবো উদে খুলি ফিল জান্না তোমাকে ডাইরেক্ট জান্নাতি বানায়া দেব তাহলে আমাদের কলবের মধ্যে দুইটা ডিভাইস আছে কয়টা ডিভাইস একটার নাম নফস এটার নাম ভাইরাস আরেকটার নাম কলব এটার নাম অ্যান্টি ভাইরাস নফসের সাথে শয়তান তাকে কলবের সাথে মাওলা তাকে সেই কলবুল মুমিনিন আরসুল্লাহ বলা হয় কলবের সাথে কলব হচ্ছে এন্ট্রি ভাইরাস যখন আপনি গুনা করেন দেখবেন ভিতরের মধ্যে কে যেন বলে করা উচিত না এটা দেখে না এটার নাম হচ্ছে কলব এই কলবের কথা যখন শুনবেন নফস এটা এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এটাকে লাউয়ামা হয়ে যাবে ফিফটি ফিফটিতে চলে আসবে ভালোও বলবে খারাপও বলবে এর পরেও যখন নফসের কথা শুনবেন না কলবের কথা শুনবেন এটা নফসাল্লাহ আমা থাকবে না এটা মুতমা ইন্না হইয়া এটা জান্নাতুল তুল দোষে চলে যাবে তাহলে যুবকদের ডিউটি হচ্ছে নফসকে কি বানাইয়া ফেলা ভাইরাস বানাইয়া ফেলা আল্লাহ যেন আমাদেরকে ভাইরাস বানানোর তৌফিক নসিব করেন